সামাজিক বিভিন্ন সমস্যার মানুষের কথা বিবেচনায় নিয়ে ছয়টি পাঁচ হাজার, সাত হাজার পাঁচশো।
আমাদের চারটি স্কিম রয়েছে। নাগরিকগণ সহজেই একটি মোবাইল আপনি চাই।
বরিশাল জেলা এরকম একটা ঐতিহ্যবাহী জেলা। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, যে আপনারা যেহেতু চাকরি করেন স্কুলে, আপনাদের উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন এবং বিভিন্ন দপ্তরে বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত থাকতে হয়, কখনো নিজের ইচ্ছায়, কখনো অনিচ্ছায়, এবং সেই অনুষ্ঠান বেশিরভাগ ক্ষেত্রেই মানে সামগ্রিক কল্যাণের বিষয় থাকতে পারে বা অন্য কোনো বিষয় থাকতে পারে, কিন্তু সরাসরি নিজেদের কল্যাণের বিষয়ে সম্পৃক্ত অনেক সময় থাকে না। কিন্তু আজকে যে সভাটি নিয়ে এখানে আমরা একত্রিত হয়েছি যে উদ্দেশ্যে, সেটা কিন্তু আপনাদের একান্ত ব্যক্তিগত লাভের একটি বিষয়। লাভটা কি? যে আমরা জানি যে আমাদের দেশে পেনশন ব্যবস্থা চালু আছে, সরকারি চাকরি যারা করেন এবং রাজস্ব খাতভুক্ত, মানে সকল সরকারি চাকরিতে কিন্তু পেনশনের ব্যবস্থা নাই। মানে আমরা যখন চাকরি শেষ করি আমাদের দুইটি জিনিস থাকে, একটি হচ্ছে যে এককালীন একটা টাকা পাই, গ্র্যাচুইটি বলে, আর পেনশন হচ্ছে কিন্তু আমরা মাসে মাসে পরে যে টাকা পাই সরকারি চাকরি শেষ করার পরও, সেটা হচ্ছে পেনশন। পেনশনটি মূলত সরকারের একটি কল্যাণমূলক ব্যবস্থা। তেমনিভাবে সরকারের আরো জনকল্যাণমূলক ব্যবস্থা আছে, আমাদের বিভিন্ন শ্রেণীর মানুষদের জন্য ভাতার ব্যবস্থা আছে, এই ভাতাও এক ধরনের কল্যাণমূলক ব্যবস্থা। আর পেনশনাররা যেটা পান সেটাও কিন্তু ভাতা, এটাকে পেনশন ভাতা বলা যায়। তো আমাদের দেশের মানুষের মধ্যে কিন্তু সরকারি চাকরির অনেক বেশি আগ্রহ, সবাই মানে আকাঙ্ক্ষা থাকে বা আমাদের অনেকেরই ইচ্ছা থাকে, সবাই না বেশিরভাগ, যে তার সন্তান বা তার যেই সম্পর্কে হয় তারা যাতে পড়ালেখা শেষ করে একটি সরকারি চাকরি পায়। তো সেই সরকারি চাকরির হয়তো বা অনেক যুক্তি থাকতে পারে, কিন্তু আমার মনে হয় অন্যতম গুরুত্বপূর্ণ কারণ এই পেনশন ব্যবস্থা, যে আপনি মোটামুটি চাকরিরত অবস্থাও নিশ্চিত, চাকরি শেষেও চাকরির মতো টাকা না পেলেও একটা নির্দিষ্ট পরিমাণ টাকা আপনি প্রতি মাসে পাবেন। এই যে একটি নিশ্চয়তা, সেটা হয়তো অনেককে আকৃষ্ট করে।
তো আমাদের এতদিন যে পেনশন ব্যবস্থা ছিল শুধুমাত্র সরকারি চাকরিজীবীদের একটি অংশের জন্য, মাননীয় প্রধানমন্ত্রী গত বছর দুই হাজার তেইশ সালের সতেরোই আগস্ট একটি অনন্য ব্যবস্থা আমাদের দেশে প্রচলন করেছেন এবং তিনি সেটা উদ্বোধন করেছেন নিজেই। সেটা হচ্ছে যে সর্বজনীন পেনশন। সর্বজনীন বলতে সবাইকে বোঝায়, সবাইকে নিয়ে যে ব্যবস্থা। সর্বজনীন পেনশনের বিষয়টা কি, যে আমাদের নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া ভেদে কয়েকটি প্রকল্প বা স্কিম চালু করা হয়েছে, যেটা আমাদের দেশের জনসাধারণ যাদের বয়স আঠারো বছর হয়েছে এবং পঞ্চাশ বছর পূর্ণ হওয়ার পর্যন্ত এই সময় যাদের বয়স, তারা এই পেনশন ব্যবস্থায় অন্তর্ভুক্ত হতে পারবে। এবং তার বয়স যখন ষাট বছর পূর্ণ হবে, মানে সিক্সটি, আমরা যে এখন সরকারি চাকরিতে যারা পেনশন পাই বা পাবো তাদেরও কিন্তু বয়স সিক্সটি হতে হয়। ফিফটি নাইনে পিএলআর এ যায়, এক বছর পিএলআর শেষ হওয়ার পরে পেনশন শুরু হয়। তো সেই একই ইসের ব্যবস্থার সাথে সমন্বয় রেখে এই ষাট বছর বয়স নির্ধারণ করা হয়েছে যে আমরা একটি স্কিমে অন্তর্ভুক্ত হয়ে নির্দিষ্ট পরিমাণ টাকা জমা দেব। জমা দেওয়ার পরে আমাদের যখন বয়স পূর্ণ হবে তারপরে আমাদের আর টাকা জমা দিতে হবে না। আমরা প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ আমার জমার উপর ভিত্তি করে সেই পরিমাণটা নির্ধারিত হবে, আমি শেষে সেই টাকা পেনশন হিসাবে পাবো প্রতি মাসে। যিনি পেনশনার তিনি নিজে পাবেন, তিনি যদি মারা যান তাহলে তার যারা ওয়ারিশ তারা সেই পেনশন সুবিধা পাবেন। এর পাশাপাশি আরো কিছু বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্য বলতে গেলে মানে অনেক সময় লাগবে। বৈশিষ্ট্য এখানে মূল বিষয় না, মূল বিষয় হলো যে আমাদের আমরা কেন অন্তর্ভুক্ত হব, আমাদের কি লাভ এবং অন্তর্ভুক্ত হওয়ার জন্য আমাদের কি করতে হবে, এটাই আমাদের জন্য মূল আলোচ্য বিষয়।